সুপ্রভাত বন্ধুরা, Ratna tribhubon সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি একটা vlogvideo নিয়ে। আজকে মঙ্গলবার, সকালবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করি। মেয়ের ঘরে, মেয়ে গেল ওয়াশরুমে, বিছানা বিছানা কিছু তোলা হয়নি, বিছানা তোলা হবে। তা আমি এসেছি চা দিতে, এখনও চাটা রাখলো, এখানে রাখলো। তা ওয়াশরুম থেকে আসুক। আমার সকালের বাসি কাজ সব হয়ে গেছে, বাসি কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাড়াতাড়ি করে করেছি। ঠাকুর ঘর থেকে এসে এবার একটু চা খাবো, চলো একটু চা খাই তোমাদের সাথে নিয়ে। এই যে আমার চা। লাইটটা অফ করবি না নাকি? অফ করে দাও। মা এখানে মোচা বানাচ্ছে। শুক্রবার হলে সুবিধা হয়, আমি একটুখানি বেছে টেছে দিয়ে মা কুচিয়ে ফেলে। আজকে তো মায়ের একদম মায়ের একাই করতে হবে। কুচাতে তো টাইম লাগে না, ওগুলো ছাড়াতেই টাইম লাগে, মাঝখানে শীষটা। আচ্ছা, এখানে কি কি করেছি দেখাচ্ছি, দেখো। এখানে ভাত হয়ে গেছে, এখানে একটা মশলার পেস্ট নিয়েছি, আর এখানে আছে বাঁধাকপি। বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি, বাঁধাকপি হবে, এই বাঁধাকপির আলু আর এই ডিমটা রান্না করব। ডিম, এই ডিমটা হবে ব্রেকফাস্টে। মেয়ের ইচ্ছে হচ্ছে মা আজকে সকালে ডিম করবে, ডিমের ঝোল আর ভাত খাবে মেয়ে ব্রেকফাস্টে। এই যে আলু কাটা, বাঁধা কত কাজ হয়েছে দেখেছো তো, বাঁধাকপির মাথাটাও ভাজা হয়ে গেছে। আর এখানে দাঁড়াও, ওরে বাবা, চিংড়ি মাছটা হবে, চিংড়ি মাছ কাটতে হবে, তারপরে রান্না। গ্যাসটা ধরিয়ে আগে ডিমের কারিটা করে নিই। ডিমের কারিটা করে আগে ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে রান্না হাত দিই। আজকে অনেক রান্না আছে, আর সবই শক্ত শক্ত রান্না। জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই যে জিরেটা আমি না সব মশলা মানে শস্য যা মশলা টশলা গোটা শস্য সব আমি কাচের জারে রাখি। এই দেখো এখানে একটু আদা, পেঁয়াজ, রসুন, তেজপাতা আর টমেটো নিয়ে নিয়েছি পেস্ট করে। ভেবেছিলাম কিছুটা দেবো, তারপর ভাবলাম না অল্প একটু হয়েছে দিয়ে দিই, কারণ ও একটু চাইছে একদম স্পেশালভাবে ডিমের কারি। প্রথমে অল্প দিয়ে পরে পুরোটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ডিমটা, আলুটা দিলাম প্রথমে, ভাজা আলুটা দিয়ে কষিয়ে তারপরে ডিমটা দিয়ে তারপরে একটু জল দিয়ে অল্প সময়ের মধ্যে কীভাবে কাজ করা যায় সেটাই আমি চেষ্টা করলাম। দেখো তোমাদের কেমন লাগে। আমি ডিমের কারিটা করে গরম জল দিয়ে যখন ফুটছে তখন আমি কি করলাম, ওটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। বাটিতে ঢেলে নিয়ে এখানে বসিয়ে দেবো। আর তাহলে কী করে হবে, মানে পাশে তাহলে আমি আর একটা রান্না করতে পারবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ডিমের কারিতে। তো ওটাই চিন্তা করলাম যে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, একটু সাশ্রয়ও হবে। কুচিনাটাও চলছে যখন, তা এক কুচিনাতেই হয়ে যাবে। ওই মিক্সি দেওয়া জল, সামান্য জল দিয়েছিলাম আর একটু গরম জল দিয়েছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে, এখন তো শুধু ফোটার পালা, আলুটাও প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ। তা পুরো ওই ম আলু ম ডিম সব দিয়ে বাটিটায় ঢেলে দেবো। বাটিটায় ঢেলে দিয়ে পাশের তলায় আমি আর একটা পদ করতে পারবো। তা সেই চিন্তা করেই আমি এটা তখন এই ব্যবস্থা নিলাম। এই যে গরম জলটা এখন দিচ্ছি, একটু গরম জল রেখেছিলাম। দেখো ওরকম ঢেলে আমি আবার পাশে এবার এবার বাঁধাকপিটা করবো। বাঁধাকপিটা তো সেদ্ধও করা আছে, আলুটাও কাটা আছে, মাথাও ভাজা আছে, ভেজে রেখেছিলাম, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আসলে কি বলো তো, ক্যামেরা অন করে করতে গেলে না কাজ অনেকটাই দেরি হয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে করে মেয়েও যদিও বাড়ি আছে আজকে, আজকে ওয়ার্ক ফ্রম হোম করবে, অফিসে যাবে না। এখানেও সাদা গোটা জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে বাঁধাকপি বাঁধাকপির আলুটা আগে ভেজে নিই। মাছের মাথা থাকলে আর কোনো মশলাই লাগে না। বাঁধাকপিটা কিন্তু খেতে ভালো হয়েছিল, পরে যে একটু ভয়েস দিচ্ছি, কোনো মশলা ছাড়া শুধু জিরে ফোড়ন আর ওই মাছের মাথা, এই দিয়েই বাঁধাকপিটা দারুণ লেগেছে। নুন হলুদ মিষ্টি তো সব রান্নাতেই লাগে, তাই না? এইবার সেদ্ধ বাঁধাকপিগুলোও দিয়ে দিলাম। সেদ্ধ বাঁধাকপিগুলো দিয়ে ভালো মতন এবার আস্তে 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 করে মজিয়ে মজিয়ে, বাঁধাকপি করতে অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। আর পুরো গ্যাস বাড়িয়েও করা যায় না, মিডিয়াম টু লোতে করে করে আস্তে আস্তে মজিয়ে মজিয়ে করতে হয়। এই ফ্রাইং প্যানে না করতে অনেক কিছু অসুবিধা হয়, কিন্তু এই ফ্রাইং প্যানে আবার ভিডিও করতে খুব সুবিধা হয়। মাঝে আবার এই ডিমের কারিটা একটু নাড়িয়ে নিচ্ছি। এবার বাঁধাকপিটা একটু ঢাকা দিয়ে দেবো। এটা ডিমের কারিটা একটু হোক, আর একটুখানি টানবে, একটু গ্রেভি গ্রেভি হবে। আর এখানে মাথাগুলো দিয়ে, ভাজা মাথাগুলো দিয়ে, অনেকগুলো মাথাই ছিল। মেয়ে খাওয়ার সময় বলছে কি, মা বাঁধাকপির থেকে তো মাথা বেশি হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, মেয়ে তো সময় পায় না, অফিসে যায়। আর ভাবলাম আজকেও অফিস আছে, সেটা ওয়ার্ক ফ্রম হোম, তো বাড়িতে বসে তো তা খাক, বাঁধাকপিটা আজকেই করি, ওই জন্যে বাঁধাকপিটা করেছি। দেখো এবার একটু সামনাসামনি নিয়ে আসলাম, নাড়ানো যাচ্ছে না, যাকে খুব সাবধানে করলাম।
মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছি সকালে। দেখো ডিমের কারি আর স্যালাড, শসা। আমি বললাম খেয়ে নে। এই দেখো মোচা রান্না করব। এই দেখো মা ওখানে কেটেছে, অনেক বড় মোচা তো, তা মা বললো পুরোটাই আমি কাটি, তুই ওখানে কর তোদের মতন করে। আমি বললাম হ্যাঁ, অতগুলো মোচা মা ওখানে করতে অসুবিধা হয়। মা নিরামিষভাবে ওখানে গোপালের জন্য অল্প একটু করছে, আর বাদবাকিটা আমাদের এদিকে দিয়ে দিল। আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। ভাবলাম চিংড়ি মাছও তো আছে, তা করে ফেলবো মোচাটা। নুন হলুদ দিলাম, নুন হলুদ দিলে মানে কষটাও বেরিয়ে আসবে, নাহলে রান্নাটা কালো হয়ে যায়। ওই জন্য নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম। মোচাটা ভালো মতো সেদ্ধ করে নেব। কি এনেছো?
যা যা আনতে বললে তাই।
ধূপকাঠি, সর্ষের তেল, মুড়ি, চিড়েও আছে। ও সানসিল্ক এনেছো? দেশলাই, ধনের গুঁড়ো, চিড়েও এনেছো নাকি শুধু মুড়ি এনেছো?
হুম, না, ছিঁড়ে হচ্ছে।
না খেতে বসো, খাওয়ার দিয়ে হয়ে গেছে। মেয়ে এখানে খাচ্ছে, এবার আমি আর কর্তামশাই বসবো। একটাই মোচা আর একটাই বাঁধাকপি হচ্ছে, দুটো দুটো বসিয়ে দিয়েছি, একবারে হয়ে যাবে তাড়াতাড়ি। এই দেখো বাঁধাকপিটা ফাইনালি হয়ে গেছে, একটু শেয়ার করলাম তোমাদের সাথে। কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, যার জন্য কালারটা এরকম এসছে। এইবার দেখো সব এখানে গুছিয়ে নিয়ে এবার এখানে আসছি। প্লাস্টিক নিয়েছি দুটো, মানে চিংড়ি মাছের বাটি, একটা প্লেট, একটা প্লাস্টিক কাঁচি, একটা টুথপিক, সব কিছু নিয়ে এবার আমি বসবো। এটা অনেকক্ষণের কাজ। তার আগে একটু ঠাকুরঘরটা শেয়ার করে দেখো, মা একটা ভাত আর একটা
দুটো বাজবে।
একটা ডাল একটা মোচা, আর এই পটলটা ভাজবে আর অন্ন হবে, তাই তো? এই আজকে গোপালের মেনু। কালিটা তুলেছো? কালিটা চোখের ওপরে আর এরপরে যে কালিটা লেগেছিল, ওই যে সেই ইয়ের শীষটা না ওঠেনি, আর একটু পোছ।
ওঠেনি, ওঠেনি।
চিংড়ি মাছ কাটতে বসেছি, মানে খুব একটা ছোট না, মাঝারি সাইজের চিংড়ি মাছ, অনেকগুলো চিংড়ি মাছই কাটতে অনেক টাইম লেগেছে। ওই দেখো ওই বাটির এক বাটি কাটছি, কেটে চোখটাগুলো প্লাস্টিকের তলায় রাখছি, আবার হাত দিয়ে চেপে রাখছি যাতে উড়ে না যায়। পাশেই ঠাকুরঘর, অনেক কিছু মাথায় রেখে করতে হয়। এই দেখো এই চিংড়ি মাছটা এবার ভাপা করছি। বাটিতে সর্ষের পেস্ট, তারপরে একটু কাজু দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সব দিয়ে
কিছু দেখতে পাচ্ছি।
তুমি এখন কালার করে এসছো?
মেখে রেখেছি, বসাইনি, বসাবো পরে।
হ্যাঁ,
শুকাক তাহলে, এখনই কি স্নানে যাবে?
ডাকনাদের মধ্যে শুকিয়ে যাই।
দুপুরের খাবার গোছাচ্ছি এখন, রান্নাঘরে গুছিয়ে নিচ্ছি। এখানে বেশ হাওয়াও আসে, আলোটাও আসে, লাইট জ্বালাতে আর ইচ্ছা করে না। এতক্ষণ ধরে রান্নাঘরে ছিলাম তো। মোচাটা সেদ্ধ করেছি বুঝেছো, রান্নাটা কিন্তু মোচাটা এখনও করতে পারিনি। গ্যাস ট্যাস সব পুছে বাসন টাসন সব ধুয়ে তুলেছি। রান্নাটা এত বেলা হয়ে গেছে, ওর বাবা বলছে আর করো না, কারণ আমি ভিডিও আবার এডিট করতে বসলাম, ভিডিওটা আবার এডিট করে তো আবার ছাড়তে হবে, যার জন্য মোচাটা সেদ্ধ করে রেখেছি, দেখি বিকেলে উঠে করব। চিংড়ি মাছটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি।
তো ভাতটা গুছিয়ে নিই, খেতে দেরি হয়েছে। আর আমাদের না অনেক পদ আমরা খেতে পাই না, আমাদের কোয়ান্টিটিটা খুব কম, তো অল্প পদ হলেই ভালো হয়, খাওয়াটাও তৃপ্তি সহকারে হয়। তা মার ওখানে প্রসাদ পাওয়া হয়ে গেছে, মা এসে দাঁড়ালো, আর আমি এখানে খাবার গোছাচ্ছি তিনজনের জন্য। বাঁধাকপি আর চিংড়ি মাছের মালাইকারি দিয়েই খাওয়াটা হচ্ছে এখন। বিকেলবেলা রান্না করবো মোচাটা, মোচাটা না রাত্রে থাকবে, পুরোটা শেষ হবে না, কারণ অতটা মোচা তো রাত্রে লাগবে না, রাত্রে তো খাওয়া আরও কম আমাদের, যা থাকবে থাকবে, কালকে তারপর খাওয়া যাবে। খাবারটা গোছানো হয়ে গেছে, এবার নিয়ে যাই। খাবারটা টেবিলে গোছানো হয়ে গেছে, তিনজনের খাবার। দেখো এবার আমরা খেতে বসবো। মেয়েকে ডাকছি, ওর বাবাকে ডাকছি, ওরা আসলে বসে পড়ো। এই যে মেয়ে এসছে,
বলবো অফ করে দেবে।
ঘুরিয়ে নে, ঘুরিয়ে নে, তারপর ডান দিকে রাখ, এখানে পড়ে যাবে।
লবণ নেই তো, লবণ নেই।
আসবে না তো, আসবে না বলেই তো এরকম করে।
ঠিক আছে নে খা।
এখন এবার খেয়ে নিয়ে
চলে গেছে।
হেভি হয়েছে।
পুরি তো কাটা, বাঁধাকপি কই?
বাঁধাকপি অল্প, কাটাই বেশি। তোমার দাদাভাইকে একটু তুললাম, মজা করলাম। দেখায় না, ছোট পিস তো কষ্ট হবে। Good evening. একটাতে চা বসালাম আর একটায় ফ্রাইং প্যানটা বসিয়ে গ্যাসটা ধরিয়ে দিলাম, ওটাতেই মোচাটা করব। দুপুরে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম, এখন সেই মোচাটা এখন বানাবো। তা সেরে নিই, কর্তামশাইও বেরোবে, মায়ের রিপোর্ট আনতে যাবে, ব্লাড টেস্টের রিপোর্ট। এই দেখো এখানে সব রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, এই মোচা সেদ্ধটা রয়েছে, মোচার আলু রয়েছে, আর এখানে একটু মশলার পেস্ট আছে, আর আছে এখানে চা, মেয়ের আর আমার চা। কর্তামশাইকে দিয়ে দিয়েছি আগে। মা ঠাকুর ঘরে রয়েছে, কর্তামশাই এখানে মাথা ব্যথা আস্তে আস্তে তৈরি হচ্ছে যে বেরোবে। মেয়েকে চা দিয়ে দিলাম, মেয়ে অফিস করছে।
এই যে চা, চকলেটও আছে সঙ্গে। এবার রান্নাটা সেরে নিই। জিরে ফোড়ন দিয়ে, গোটা জিরে ফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গেলে ওখানে একটু মশলার পেস্ট আছে, আদা, জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। এই পেস্টটা দিয়ে এই রান্নাটা করে ফেলি। এগুলো সব দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবার চায়ের কাপটা নিয়ে এখানে আসলাম। বাইরে এসে খাচ্ছি চা। ওখানে হচ্ছে হোক মোচাটা, এই দেখো ওখানে মোচাটা হচ্ছে, ঢাকা দিয়ে এসেছি। হতে তো অনেক টাইম লাগে। চা খেয়ে নিলাম। মা ওখানে সন্ধে দিচ্ছে, কর্তামশাইও বেরিয়েছে। এই যে দেখো মা সন্ধে দিচ্ছে।
ফিশ ফিঙ্গার, ও ধর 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 ধর।
দেখো কি এনেছে,
হাতটা ধোয়া
লোটে মাছের ফ্রাই।
সে নাকি খা না আগে সে ওইটা না গন্ধ আছে তো এমনি সকালে স্পন্দনের সামনে বসে এই কি মাছ নেই স্পন্দন নেই।
এটা কোথায় ছিল, কোথায় ছিল এটা? দেখো, এটা মনে হচ্ছে লোটে ফ্রাই, লোটে ফ্রাই না? তাই স্পন্দনের সামনে লোটে ফ্রাই আমাদের আমাদের বাড়ির পুরোনো বাড়ির সামনে হতো। আহ খেয়ে নি লোটে ফ্রাই।
আমি লোটে প্রায়
খাবারটা হেবি মোটকা।
কভারটা মোটকা নাহলে হয়নি, কত ওই নরম মাছ, কভারটা তো মোটকা লাগবে।
নরম মাছ না।
তুমি খেয়েছো তো সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আমি খেতে গেলে বললাম না, এসে হাত ধুলাম, দেখলে না সাবান দিয়ে টাকা সব চপ টপ আছে বুঝতে।
সন্ধ্যেবেলা এখন একটু আম খাওয়া হবে। লোটে মাছের ফ্রাই খেয়ে তার কিছুক্ষণ পর এবার একটু আম খাওয়া হবে। তাই আমটা কেটে নিচ্ছি। আমটা জলে ভিজানো ছিল, আমরা যে কোনো আমি খাওয়ার আগে এই আমটা সকাল থেকে জলে ভেজানো ছিল, টেবিলের ওপরে ছিল, এখন সেই আমটা কাটা হচ্ছে। তোমরাও তাই করবে, কেননা কার্বাইড টার্বাইড দেওয়া থাকে তো খুব ক্ষতি। এই ওরকম জলে যদি না ডুবিয়ে রাখো না, তাহলে কিন্তু সেই আম খেলে ফোড়া হবে বা এই যে ঠোঁটের পাশ থেকে ঘা হবে। কখনো ডাইরেক্ট আম খাবে না, ভিজিয়ে রাখবে অনেকক্ষণ। ভিজিয়ে মানে জলের মধ্যে ডুবিয়ে রাখবে, তারপরে সেই আম কেটে খাবে। তো হয়ে গেছে, আমটা আমি কেটে রাখি। সব কেটে টেটে গুছিয়ে আমি টেবিলে রাখবো, যখন ওরা চাইবে তখন দেবো। কারণ রান্নাঘরটা এখন পরিষ্কার করতে হবে। রান্নাঘাট রান্নাঘরটা খুব নোংরা হয়েছে। তরকারি চোকলা টোকলা তুলে সব পরিষ্কার করবো। এই দেখো আমটা, রান্নাঘরের বেহাল অবস্থা দেখো। এবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, লেগে পড়ি। এবার প্রথমে আমি স্ল্যাব ফ্ল্যাবগুলো সব পুছে, দেয়াল টেয়ালগুলো সব পুছে নিই, পুছে নিয়ে তারপর তো বাসনগুলো মেজে মেজে রাখবো। আর খাবার টাবারগুলো সব আমি টেবিলের ওখানে রেখে এসেছি। গ্যাসে সার্ফ দিয়ে পরিষ্কার করে পুছে তারপর আমি বাসনে হাত দেবো।
দেখতে থাকো তোমরা। এটা দিয়ে আমি ঘরটাও পুছে নিই। এবার বাসনগুলো মেজে নিই, বটিটাও মেজে রাখি। আম টাম কেটেছি তো, আমার ফল কাটার বটি আলাদা আছে। এবার সব মেজে ফেলি। এরপরে শুধু খাবো। আজকে খাওয়া হয়নি, তিনজনে একসঙ্গে খাবো রাত্রে। আর এই বাসনটা ধুয়ে আমি একটুখানি গায়ে দুমগ জল ঢেলে আসবো। সে বিকেল থেকে একটানা সে আছি না রান্নাঘরে, রান্না করেছি, গরম লাগছে খুব। কোন সকালে তো স্নান করি, আমি তো আর বেলায় স্নান করি না, সকালে স্নান করি। আমি স্নান করে তো আগে পুজো পাঠ সারি, তোমরা জানো, তারপর আমি রান্নাঘরে আসি। ওই বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে পরিস্থিতি বুঝে যেদিন যেরকম ওয়েদার বা কাজকর্ম সেই বুঝে আমাকে বিকেলে আর একবার গা ধুতে হয়। মাথায় জল দিই না, আমি গা ধুয়ে উঠি। এবার আসলাম বারান্দাতে। সব বাইরের জামা কাপড়গুলো সব ভেতরে নিয়ে আসবো, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ঘরে নিয়ে আসবো। কাজ কম গো, কাজ করলেই কাজ, না করলে কাজ না। নাহলে বৃষ্টি টিষ্টি আসলে তাও আমি বাইরে রাখি না জামা কাপড়, বৃষ্টি আসুক না আসুক, শনি মঙ্গলবারের ব্যাপার আছে, হাওয়া বাতাসের ব্যাপার আছে, আমি সব ভেতরে নিয়ে আসি। আমার বারান্দাটা বিশাল বড়, বিশাল বড় বারান্দা, যেরকম চওড়া সেরকম লম্বা। যেগুলো শুকিয়ে গেছে নিয়ে নিচ্ছি, আর যেগুলো ভেজা আগে পিছে করে বুঝে বুঝে সেগুলো ইউজ মেলে দিচ্ছি। গামছা গামছাগুলো সব ভাঁজ করে রাখি। আমাদের সবার আলাদা আলাদা গামছা, আমার মায়ের আলাদা, আমার আলাদা, মেয়ের আলাদা, ওর বাবার আলাদা, সবার আলাদা আলাদা। জামা কাপড়গুলো রেখে এবার যাব গা ধুতে। গা ধুয়ে এসে এবার খাবার গোছাবো। দেখো এবার খাবার গোছাচ্ছি। মেয়েকে ডাকছে ওর বাবা, আমি তিনজনের খাবার গুছিয়ে নিচ্ছি। রাতে আছে বাঁধাকপি, মেয়ে কিন্তু মোচা খায়নি। মোচা রান্না করার পর না মেয়েকে দিয়েছিলাম একটু টেস্ট করতে, আমি তো জানি খাওয়ার সময় তখন অতগুলো পদ খাবে না, দিয়েছিলাম ছোট্ট বাটিতে এক বাটি। ও একটু গরম গরম তরকারি খেতেই ভালোবাসে, ভাতের থেকে শুধু শুধুই ভালোবাসে। আর এখন দিলাম বাঁধাকপি আর এই চিংড়ি মাছের মালাইকারি। কর্তামশাই চিংড়ি মাছের মালাইকারি খায়নি, ও খেলো বাঁধাকপি আর মোচা, আমিও খেলাম বাঁধাকপি আর মোচা। তাহলে ভিডিওটা আর বড় করবো না, এবার খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়বো। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।